শেষ হতে চলেছে বছর, আর বছরের শেষ সপ্তাহেও চলছে ওটিটি ধামাকা। বিনোদনের সবচেয়ে বড় platform এখন ওটিটি। প্রেক্ষাগৃহের চাইতে এখন ওটিটিতেই দর্শক ঝুঁকছে বেশি। তাই ওটিটি প্ল্যাটফর্মগুলোতে নিত্য নতুন কন্টেন্টের সমারোহ। বছর জুড়ে ওটিটি প্ল্যাটফর্মে এসেছে একের পর এক ধামাকা। সিনেমা হলের চেয়ে ওটিটি জমিয়ে রেখেছে দর্শকদের। তবে শেষ হতে চলছে দুই হাজার চব্বিশ সাল, আর বছরের শেষ সপ্তাহে এসেও ওটিটিতে মুক্তি পেয়ে গেল কিছু মেগা সিনেমা সিরিজ, যেগুলোর জন্য ওটিটি দর্শকরা মুখিয়েছিলেন। তাহলে চলুন এক নজরে দেখে নেওয়া যাক ডিসেম্বরের শেষ সপ্তাহে কোন কোন প্ল্যাটফর্মে এলো কোন কোন সিনেমা সিরিজ। আর KTV showbiz channel থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদুর রহমান সিয়াম। আমাদের সিলেকশনে নাম্বার ফাইভে আছে ডক্টরস। সিরিজের গল্প দুই চিকিৎসককে কেন্দ্র করে, যার মধ্যে নিতিয়া নামের চিকিৎসকের ভাই সার্জারির সময় মারা যান। তবে নিতিয়া ধরে নেন ডাক্তার ঈশানের ভুল চিকিৎসায় মৃত্যু হয়েছে তার ভাইয়ের। তার ভাইয়ের মৃত্যুর বদলা নিতে সে হাসপাতালে যোগদান করেন তিনি। তবে সেখানে এসে ডাক্তারদের পরিশ্রম, দায়িত্ববোধ, ত্যাগ দেখে ভাবনা বদলে যায়। এমন গল্পে নির্মিত সিরিজটি সাতাশ ডিসেম্বর থেকে দেখা যাচ্ছে জিও সিনেমায়। মুখ্য ভূমিকায় আছেন হারলিন শেঠি এবং Sharad Kelkar. Number four, triple R. অস্কারের মঞ্চে সাড়া জাগানো চলচ্চিত্র S S Rajamouli triple R এবার ওয়েব মাধ্যমে দেখা যাবে। দুই হাজার বাইশ সালে সেরা আয়কারী ভারতীয় এই সিনেমা সেরা মৌলিক গানের জন্য জিতে নিয়েছিল অস্কার। এটি এখন ওটিটি দর্শকদের জন্য উন্মুক্ত। নেটফ্লিক্সে দেখা যাচ্ছে সাতাশ ডিসেম্বর থেকে। এতে অভিনয় করেছেন রামচরণ, জুনিয়র এনটিআর, আলিয়া ভাট, অজয় দেবগন সহ আর অনেকে। Number three, Bhool Bhulaiyaa three. Bhool Bhulaiyaa three ছবিটি মুক্তি পেয়েছিল কিছুদিন আগেই। দীপাবলির সময় বক্স অফিসে রীতিমতো ঝড় তুলেছিল কার্তিক আরিয়ান অভিনীত ছবিটি। এবার ভুলভুলাইয়া ফ্র্যাঞ্চাইজির এই ছবিটি আসতে চলেছে ওটিটিতে। ভুলভুলাইয়া জগতে তৃতীয় সিনেমা এটি। এবারও রুহ বাবার চরিত্রে ফিরেছে কার্তিক আরিয়ান। এতে আরও মাধুরী দীক্ষিত, বিদ্যা বালন, তৃপ্তি দিমরি আছেন এই হরর কমেডি ঘরানা সিনেমাটিতে। এটি সাতাশ ডিসেম্বর থেকে নেটফ্লিক্সে দেখা যাচ্ছে। Number two, Singham again. Rohit শেঠির কপ ইউনিভার্সের সিংহাম অ্যাগেন এবছর বক্স অফিসে করেছে বাজিমাত। আয়ের দিক থেকে সুপারহিট সিনেমাটি সাতাশ ডিসেম্বর থেকে স্ট্রিম হয়েছে ওটিটিতে। এটি অ্যামাজন প্রাইম ভিডিও প্ল্যাটফর্মে দেখা যাচ্ছে। সিনেমাটিতে অভিনয় করেছেন অজয় দেবগন, কারিনা কাপুর, অর্জুন কাপুর, রণবীর সিং, অক্ষয় কুমার সহ আর অনেকে। Number one, Squid Game season two. বহুল আলোচিত সিরিজ স্কুইড গেমের দ্বিতীয় সিজন নিয়ে দর্শকদের উন্মাদনা ছিল চোখে পড়ার মতো। ছাব্বিশ ডিসেম্বর মুক্তি পেয়ে গিয়েছে এই দ্বিতীয় সিজন। এটি দেখা যাচ্ছে নেটফ্লিক্সে। এবারে মৌসুমে লি জং জে ধরা দিয়েছে প্লেয়ার চারশো ছাপ্পান্ন হিসেবে। মৃত্যুর এই খেলা তিনি কি থামতে পারবেন? জানতে হলে দেখে ফেলুন সিরিজটি। ইতোমধ্যেই তুমুল সাড়া পেয়েছে দ্বিতীয় সিজন। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত showbiz related update informative video পেতে KTV শোবিজের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।